মদ্যপ অবস্থায় ঘরে প্রবেশ করে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে। তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, বিভিন্ন যৌনপল্লিতে ঘুরে বেড়াচ্ছেন জওয়ানরা। এদিন কেন্দ্র বাহিনীর বিরুদ্ধে আক্রমণ করে কল্যাণ বলেন, জাঙ্গিপাড়াতে মদ্যপ অবস্থায় এক মহিলাকে কটূক্তি করছিল, সে ঘরে ঢুকে গেলে তাকে ঘরের মধ্যে ঢুকে শ্লীলতাহানি করেছে জওয়ানরা। শহর ঘেঁষা সমস্ত যৌনপল্লিতে ঢুকছে কেন্দ্র বাহিনী জওয়ানরা।
জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে, আটপুরের বিড়ালা গ্রামে একজন জোয়ান মদ খেয়ে একজন মহিলাকে কটূক্তি করছিল, মহিলাটা ঘরে ঢুকে গিয়েছিল, তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্টেশন করতে যায়। তো এই তো হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দিয়ে এই সমস্ত হচ্ছে। এটা তো আমরা বারবার বলছি, এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি, হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের উপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সে মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে ওরা। মানে আমি তোমায় বলছি, আমি সারাবুলি বৈদ্যবাটি যাওয়ার খবর নিয়ে দেখবে যাও না, এদের যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা। এমনি একটা রাফ রয়েছে, যেই রক্ষক সেই ভক্ষক হয়ে গেছে। মোদির লোক না, যেমন modi তেমনি তার ফোর্স, যেমন অমিত শাহ তার তেমনি ফোর্স, আর কি করা যাবে? এইসবই তো গুজরাটে করেছিল।